হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনি হাঁস পালতেছেন, আসলে কি হাঁস পালন লাভ আছে?
লাভ আছে,
কীরকম লাভ আছে?
লাভ আছে না, অনেক লাভ আছে।
কেমন লাভ আমাকে বললেন। আপনি যে এই যে হাঁস পালন করতেছেন, আপনি একজন হাওরের উদ্যোক্তা, তাতে কেমন লাভ হইতেছে?
হুম, ভালো, দিন দুই হাজার আড়াই হাজার টাকা থাকতেছে।
তাতে ইনভেস্ট কত আছে আপনার এখানে? পার্সেন্টেজ বেশির জন্য আসলে কি করা উচিত মনে করেন?
ডিম ডিমের পার্সেন্টেজের জন্য আপনার যদি আপনার খাবারের ক্ষেত্রে যদি আপনি বলেন, সেক্ষেত্রে আপনার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ইয়ে টোটি লাগাতে ইয়ে থেকে হাঁসের খামারে গেছিলেন?
জি, হাঁসের খামার গেছিলাম।
খামার তো না, খামার তো এইটা, আর ওইটা লগা
খামার তো এটা আপনার হাঁস ওই মানে রাখার যে জায়গাগুলো আছে ওইখানে গেছিলাম, মানে দিনের বেলা যে জায়গায় থাকে হাঁসগুলা বিলের মধ্যে, হাওরের মধ্যে।
ও মানে হাওরের ভিতরে রোদ খুব, আমি তো যাই নাই, খুব রোদ, কালো হয়ে গেছে দাদু।
খুব রোদ, রোদের মধ্যে দেন না চেহারা ছবির অবস্থা কি হয়েছে।
দেখেন আসলে একটা খামার করতে হলে খুব কঠিন ভাই, হাওরে হাঁস পালা খুবই কঠিন। চলো আমরা এই পাশে একটু কথা বলি। এই যে হাঁসগুলো দেখলাম আপনি পালন করতেছেন, এই হাঁসগুলো কখন ছেড়ে দেন, নিয়ে যান?
হ্যাঁ, সকাল আটটা।
সকাল আটটা নিয়ে যান।
হুম,
আর এখানে কখন রাখেন?
এখানে আনি তো সেই সন্ধ্যা ছয়টা লিয়ে ছয়টা।
সন্ধ্যা ছয়টায়। সন্ধ্যা ছয়টায় নিয়ে আসবেন, আবার সারা রাত রাখবেন, ওই ঘরে রাখবেন, এখানে থাকবে।
হুম, সকাল আটটা লিয়ে দেবে।
আর এর মধ্যে খাবার খাদ্য কি দেন?
এই তো দুলা ধান পোলট্রি।
এই কষ্ট মষ্ট হয় না?
এই কষ্ট ছাড়া কি আছে?
দর্শক আসলে কথা বলতেছি এই জন্য উনি একটা কথা বলছে যে আসলে আমরা যে কষ্ট করি, ওনারা যে কষ্ট করি, কষ্ট পার্থক্য দেখেন। ওনারা যে কষ্টটা করে এই যে রৌদ্রের মধ্যে, ওখানে কি থাকতে হয় না কেউ?
না, আটকা রয়েছে।
আটকে থুয়েছেন। আবার কখন যাবেন?
তো সেই পাঁচটার দিকে যায়।
পাঁচটা এর মধ্যে যাবেন না, আর কোনো খাবারও দিতে হবে না, কি ওখানেই দিবেন খাবারটা?
না, খাবার আছে, ধান আছে, ধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ওই হাওরের ভিতরেই দিবেন, আর এখানে কোনো খাবার দিবেন না, এখানে আর কোনো খাবার দেন ওখান থেকে নিয়ে রাস খালি এখানে ঘরে উঠে দেন।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে আপনি হাঁস পালতেছেন, আসলে কি হাঁস পালন লাভ আছে?
লাভ আছে,
কীরকম লাভ আছে?
লাভ আছে না, অনেক লাভ আছে।
কেমন লাভ আমাকে বললেন। আপনি যে এই যে হাঁস পালন করতেছেন, আপনি একজন হাওরের উদ্যোক্তা, তাতে কেমন লাভ হইতেছে?
হুম, ভালো, দিন দুই হাজার আড়াই হাজার টাকা থাকতেছে।
তাতে ইনভেস্ট কত আছে আপনার এখানে?
আড়াই হাজার টাকা ইনভেস্ট, পঁচিশশো টাকা দৈনিক।
দৈনিক পঁচিশশো খরচ হয়, দৈনিক পঁচিশশো টাকা লাভ করতেছেন।
না, লাভ হয়। হুম, সাতশো।
আপনার হাঁস আছে কতগুলা? সাতশো হাঁসে দৈনিক লাভ করতেছেন পঁচিশশো টাকা। জানো ভাই, এটা আমরা আসছি কোথায় বলেন তো দেখে, ঠিক আছে, নেত্রকোনা হাওর অঞ্চল।
নেত্রকোনা হাওর অঞ্চল এটা। জি,
আর আপনার হাঁসের কোথায়?
হ্যাচারি হচ্ছে আপনার নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরীকোনা গ্রাম।
মার্শাল্লাহ। এই যে আপনি এখানে আসলেন, আপনার সাথে সাক্ষাৎ হলো আমার, এখানে কেন আসছেন আপনি?
জি, এখানে আসছিলাম আমাদের হাঁসের খামারে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সাত নম্বর যে শেডটা আছে, ওই ওই শেডে আসছিলাম হাঁস দেখার জন্য।
ও এখানে, এখানে আসলে আপনারা আসেন, কিন্তু এখানে তো লোক নিয়োগ করা আছে আপনারা।
লোক তো নিয়োগ করা আছে, এরপরেও সপ্তাহে এক দুইবার যাইতে হয়, প্রতি সপ্তাহে সপ্তাহে দুইবার যেতে হয় খামারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে আসলে মূলত আপনাদের যারা আছেন, যারা আপনারা মহাজনই বলবো আমরা, মহাজন হিসেবে, এটা কি কোন সিস্টেমে এখানে খামার করা আছে?
হুম, জি, এখানে খামার সিস্টেম করা আছে। এগুলো মনে করেন আমাদের হ্যাচারি থেকে বাচ্চাগুলো উৎপাদন করছি, করার পরে আমাদের এলাকাতে যে যে লোকগুলো আছে আমাদের সাথে পার্টনারে, এগুলা প্রশিক্ষণ বলতে পারো ওনারা অভিজ্ঞ কামারি।
আচ্ছা পরিচিত যারা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এরপরে ওনাদেরকে আমরা বাচ্চাগুলা দিই, লালন পালন করে আমরা যত খরচটা আছে যেটা এটা আমরা দিয়ে দিই ওনাদেরকে।
আচ্ছা আচ্ছা
সব অ্যামাউন্ট হচ্ছে আমাদের, যা খরচ হবে এখান থেকে বিক্রি করার সময় যা লাভ হবে ওনাদেরকে অর্ধেক দিব, আমরা অর্ধেক নিব।
আচ্ছা, ও, আর এখান থেকে ডিমও নিচ্ছেন আপনারা?
হ্যাঁ, ডিমও নিচ্ছি এখান থেকে, আমাদের হ্যাচারিতে বসাচ্ছি না, সব ফুললি আমাদের ইনভেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ফুললি আপনাদের ইনভেস্টটা, আর ওদের কাজ হলো শুধু সাক্ষাৎ করবে।
সাক্ষাৎ করবে, দেখাশোনা করবে, আর যা যাবতীয় সব কিছু আছে আমাদের।
বাহ, সিস্টেম তো ফাইন ভাই। তার মানে এখান থেকে উদ্দেশ্য হলো আপনাদের ভালো ডিমের পাওয়ার, যেখান থেকে ডিমগুলো নিয়ে আপনারা বাচ্চা উঠাচ্ছেন, সে বাচ্চাগুলো কি করেন আবার?
হ্যাঁ, ডিম ডিম পাওয়ার জন্য জি বাচ্চা উঠাচ্ছি। এই বাচ্চাগুলো আবার আমরা সারা বাংলাদেশে বিক্রি করি, ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা কি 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 সাপোর্ট দেন, মানে কি কি এখান থেকে বিক্রি করেন সেটা বলেন।
এখান থেকে বিক্রি করি আমরা একদিনের বাচ্চা, যেমন বোর্ডিংয়ের বাচ্চা আছে তিন মাস চার মাস, রানিং ডিম পাড়া হাঁস, সব ধরনের হাঁসই বিক্রি করে থাকি আমরা।
আচ্ছা আচ্ছা, কি কি জাতের হাঁস?
Khaki Campbell, Jinding, India runner, black hole, Peking star তেরো যেগুলো আছে এগুলোও আমরা উৎপাদন করি, এগুলোও বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনারা বিক্রি করতেছেন, আপনারা এই ব্যবসার বয়স কত বছর তাও?
এই তো তেরো চোদ্দো বছর, দশ বছর হবে।
আচ্ছা, দশ বছরের অভিজ্ঞতা দিলাম, কমসে কম দশ বছর অভিজ্ঞতায়। এই দশ বছর অভিজ্ঞতায় আসলে আমরা যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আসলে কোন হাঁসটা বেটার মনে করেন,
যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সবচাইতে বেস্ট হবে আপনার যারা তিন থেকে চার মাস বয়সের হাঁস, ওইটা নিলে সবচাইতে বেস্ট হবে কাকি ক্যাম্বেল।
কোন জাতের? আচ্ছা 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 আচ্ছা, সাদা জাতের যে একটা আছে ওটা কি?
ওইটা হচ্ছে আপনার পিকিং স্টার তেরো যে হাঁসটা আছে ওইটা, ওইটা হচ্ছে মাংসের জন্য।
আচ্ছা আচ্ছা, ওটা কিসের জন্য? আচ্ছা, আপনি কোনটা আসলে উদ্যোক্তাদের জন্য কোনটা আপনি সিলেক্ট করতে বলেন?
যারা আপনার মাংসের জন্য আপনার হাঁস চাষ করবে তারা পিকিং স্টার তেরো আছে বা রানার আছে, এগুলো নিতে পারে। আর যারা আপনার ডিমের জন্য নিব সবচাইতে বেস্ট হচ্ছে আপনার কাকি ক্যাম্বেল এবং জিন্ডিং, এই দুইটা জাতি সবচাইতে ভালো।
আচ্ছা, এই যে খাকি ক্যাম্বেল বা জিন্নি, এটা আসলে ডিমের একটা হাঁস বছরে কটা করে ডিম দেয় মোটামুটি?
একটা হাঁসে বছরে ডিম দেয় আপনার তিনশো থেকে তিনশো বিশটা পর্যন্ত, আর সাড়ে তিন বছর পর্যন্ত ওইটা আপনার ডিম পাড়াইতে পারবেন।
তিনশো থেকে তিনশো বিশটা। আচ্ছা, এটা এটা এই যে ডিমটা দিচ্ছে, এটা কয় বছর ডিম দিবে একটা না?
একটানা ডিম দিবে আপনার সাড়ে তিন বছর পর্যন্ত। তিন বছর দেওয়ার পরে এরপরে আপনার ডিম আস্তে আস্তে কমে আসবে।
আচ্ছা, পার্সেন্টেজ বেশির জন্য আসলে কি করা উচিত মনে করেন?
ডিম ডিমের পার্সেন্টেজের জন্য আপনার যদি আপনার খাবারের ক্ষেত্রে যদি আপনি বলেন, সেক্ষেত্রে আপনার আপনি যদি শামুক না খাওয়াইতে পারেন সেক্ষেত্রে আপনি ফিড খাওয়াইতে হবে। যেমন ডিমের feed, layer layer one feed আছে, হ্যাঁ, খাওয়ার উপর অবশ্যই নির্ভর করে।
তার মানে খাওয়ার উপরে কি ডিম নির্ভর করে? আচ্ছা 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 আচ্ছা
যেমন আপনি ডিমের যে ফিডগুলো আছে, ফিড খাওয়াইলে ডিম দিবে না, আপনার খাওয়াইতে হবে ডিমের যে ফিডগুলো আছে এগুলো খাওয়াইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, যেমন ফিটে ভাগ আছে, মাংসের জন্য একটা, ডিমের জন্য একটা, বাংলা কথা।
বাঘ আছে ডিমের জন্য একটা।
আচ্ছা, দিল। শুনছি যে একদিনে বাচ্চা নিয়ে হাঁস পালন করে, কিন্তু ইদানিং আপনারা দেখতেছি, আপনারাই বলবো, আপনারা যারা হাঁসের ব্যবসা করেন বা হাঁস নিয়ে জড়িত, তারা বেশিরভাগই বলতেছেন যারা নতুন তারা বড় হাঁস নেবেন।
বড় হাঁসটা বড় হাঁসটা নেওয়ার কারণ হচ্ছে আপনার আগে যে ফর্মুলাভাবে আপনার হাঁস লালন পালন করা হয়েছে, এখন ওই সিস্টেমে হাঁস পালন করে না।
এটা তো বলতেছেন। আচ্ছা, হুম
আধুনিক যুগ তো, এই জন্য বলতেছি আপনার নতুন হাঁসটা নেওয়ার কারণ হচ্ছে আপনার যারা নতুন উদ্যোক্তা আছেন, বোর্ডিং এর ক্ষেত্রে আপনার অনেকেই এখন মানুষ শৌখিনে অনেকেই হাঁস পালন করে।
হুম
আর যারা মূলত আপনার খামারি, তারা কিন্তু আপনার সব ধরনের কাজ করতে পারে।
হুম
যেমন আমি যে প্যান্ট শার্ট লাগাইছি, আমি গিয়ে একটা কাজ করতে পারবো না, আমি চাইবো একটা লোক দিয়ে করাবো। আর নিজে যদি আমি করি তাহলে এটার মধ্যে করলে আমি সফলতা অর্জন করতে পারবো।
যদি কেউ হাঁসের খামারে আসতে চায় বা শুরু করতে চায়, আসলে সে কি কি সাইড দেখে আসা উচিত বলে মনে করে?
সেটা আপনার আশা যদি লাগে, আপনার যদি হাঁসের খামারে যদি আসতে চান, নতুন থেকে যদি শুরু করতে চান, তাহলে আপনি আপনার পার্শ্ববর্তী এলাকাতে যদি কোনো খামারি থাকে তার কাছ থেকে পরামর্শ নিতে পারেন, বা ওনাদের কাছ থেকে যদি না নিতে পারেন, এরকম যদি লোক না থাকে তাহলে যারা খামারি আছে, যারা অভিজ্ঞ খামারি আছে তাদের সাথে পরামর্শ করতে পারেন কীভাবে খামারটা করলে আপনার ভালো হবে, বা তাদের কাছ থেকে আপনি ট্রেনিং নিতে পারেন, বা আমাদের কাছ থেকেও ট্রেনিং নিতে পারবেন। চাইলে আইসা আপনি আমাদের কাছ থেকে ট্রেনিং নেওয়ার পরে কীভাবে খামার করবেন, কীভাবে পরিচালনা করবেন, সব কিছু তথ্য আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার পরে আপনি যাই না শুনে তারপরে আপনি একটা হাঁসের খামার আপনি করেন।
আচ্ছা, আমারও কোনো অভিজ্ঞতা, আমার টাকা আছে, আমি চাচ্ছি যে হাঁসের খামার করি, কিন্তু লাভ দেখতেছি লাখ লাখ টাকা লাভ, তাহলে আমি কিভাবে আসা উচিত?
জি হুম। না, লাভ দেখলেই যে হাঁসের খামার করতে হবে এমন কোনো কথা না, আপনার সব কিছু বুঝতে হবে, বুঝা শুনে তারপর আপনি এই জিনিসটার মধ্যে পা দিতে হবে।
মানে আমার অভিজ্ঞতা নেই, তাহলে বুদ্ধি কীভাবে?
আপনার অভিজ্ঞতা না থাকলে আপনি একজনের একজন খামারির কাছ থেকে আপনি পরামর্শ নেবেন, সঠিক পরামর্শ যে দিবে তার কাছ থেকে পরামর্শটা নেবেন, নেওয়ার পরে আপনি হাঁসের খামারটা করবেন। আর আপনি যদি কিছু না জানেন, না জানে যদি খামার করেন তাহলে আপনার অবশ্যই লস হবে।
তাদের কাছে বাচ্চা বা হাঁস যাই না কেন, এই লেনদেন কিভাবে হয়?
লেনদেনের সিস্টেম হচ্ছে আপনারা যদি কেউ হাঁস ক্রয় করতে চান আমাদের কাছে, তাহলে অবশ্যই আমাদের খামারে আসবেন, আইসা দেখে শুনে তারপরে ক্রয় করবেন।
হুম
কারণ হচ্ছে আপনি আমাদেরকে অর্ডার করলে আমরা হাঁস পাঠিয়ে দিতে পারবো। আপনি যদি আসেন সবচেয়ে, যেহেতু এত টাকার ইনভেস্ট করবেন, আপনি নিজে জেনে শুনে যদি আপনি একটা হাঁস ক্রয় করেন তাহলে সেটা ভালো। লালন পালন করি আমরা তো নিজস্ব, আমরা তো নিজেরা পালি না। যেমন আমাদের এলাকাতে এলাকাতে যারা অভিজ্ঞ খামারি আছে তাদেরকে আমরা হাঁসগুলা দিই, ওনারা লালন পালন করতেছে, যা খরচ আছে মানে যা চালান আছে সব কিছু আমি দিতেছি। দেওয়ার পরে ওনারা খালি লালন পালন করতেছে, খাবারের খরচ যা খরচ আছে সব কিছু আমাদের চালান থেকে যাইতেছে। এরপরে যে যে সময় দেখা গেছে আমার হাঁসের ডিম দিতেছে, এই হাঁসগুলোর ডিম আমি বিক্রি করতেছি, এখানে লাভ হইতেছে। তারপরে এখান থেকে খরচ বাদ দিয়ে যা লাভ হইতেছে উনি ফিফটি পার্সেন্ট নিতেছে, আমি ফিফটি পার্সেন্ট নিতেছি, এরকম সিস্টেম।
এবার সে করতে পারে।
জি, এভাবে করতে পারবো চাইলে।
ঠিক আছে ভাই, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন।
দর্শক, পরিশেষে উনি একটা ভালো কথা বলছে, সেটা হলো যে আপনারা যারা হয়তো টাকা আছে হাঁস পালন করতে চাচ্ছেন, কিন্তু মনে রাখেন টাকা থাকবে না থাক, অভিজ্ঞতা ছাড়া কিন্তু হাঁস পালন করা যাবে না। আপনাদের লোক দিয়ে করতে, কিন্তু সেই লোকটা যেন অভিজ্ঞতা থাকে। এছাড়া প্রতিটি উপজেলায় প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, শুনবেন, আপনি বুঝবেন, তারপরে করবেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।